আচ্ছা, এই যে থটস অফ বিল্লাল, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল, মার খাই সিরাজগঞ্জ পাম্প স্টেশন। আচ্ছা, আমি এটুকু বলতে চাই না, আমি শুধু এটাই বলতে চাই যে যার মতো মানুষরা হেল্প করতেছো, অন্যের অসুস্থ হইতেছে কেউ, যে কিছুই হইতেছে তাকে তোমরা হেল্প করতেছো, এটা সাধুবাদ সবাই রে। আমিও সাধুবাদ জানাই, তোমরাও সাধুবাদ জানাও, সবাই তো সাধুবাদ জানাই। ভালো ভাই, কে হেল্প করলো না করলো সেটা তোমার দেখা দেখার দরকার কি? এই যে মার খাইতেছো, একটা সন্ত্রাসী দল তৈরি করতেছো, কন্টেন্ট ক্রিয়েটার, শেরপুর কি আর কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই নাকি? বাংলাদেশে কি আর কন্টেন্ট ক্রিয়েটার নাই? একটা ফেসবুক পেজ পাইছো মনে হয়, কি করে ফালাইছে এরা যে জীবনে আর ফেসবুক আর মানুষ চালায় না। আসলে তা আমরা মনে হয় ফেসবুক চালাই না, তোমরাই শুধু ফেসবুক চালাও। ফেসবুকে ঢুকলে দেখি thoughts of Billal, thoughts of Billal, thoughts of Billal. আমরা কি দুনিয়াতেই ভাড়ায় থাকি নাকি যে দুনিয়াটাই ওইটার? এ ফেসবুক আমার মনে হয় ফেসবুকটা না এই যে মার্ক জুকারবার্গের না, এটা হচ্ছে তোমারও, এই থটস অফ বিল্লালের বাপের আর এই যে নাসার বাপের। বুঝি না কিছু। তুমি তোমার মতো হেল্প করতেছো সেটা সবাই জানে, সাধুবাদ, ভালো কথা। যে হেল্প করতেছে না তার নিয়ে তোমরা তো টেনশন কিসের জন্য, এত মারামারি কি জন্য রে ভাই? এই একটা ছেলে কতগুলো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এই সমস্যাটা, মানে সবার সাথে ঝগড়া লাগে, মারামারি লাগে। ওমরন ফায়ার তার সাথে কি না করলো, ঠাকুরগা গেল কই কি হইলো না হলো, একজনের দোষ দিল ওমরন ফায়ারে। তারপরে হচ্ছে ওই যে জুয়েল, যে কিনা মানুষের হেল্প করে, তারও ওই ওইভাবে করলো। আচ্ছা যাই হোক, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমার আমি একটা জিনিস বুঝি না, এই যে নাসা যে তোমাকে মারলো, আমার হিসেবে ঠিক আছে, যদিও নাসার এটা ভুল, আরেকজনের উপর হামলা করে না, কিন্তু আমার মনে হয় এটা ঠিক করছে নাসা। কি দরকার রে ভাই? তোমরা যারা অবশ্যই যারা ফেসবুক চালায়, যারা ফেসবুক ইউজ করে কন্টেন্ট ক্রিয়েটার, তারা আসলেই বুঝে না কিছু। শের শের তোমাদের শেরপুরে, বগুড়া, তোমাদের শেরপুরে আরও কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটার আছে। সে কি হচ্ছে সোহেল কমেডি, চিঙ্কু মাস্তান যারে বলে, সুন্দর কন্টেন্ট ক্রিয়েটার, হেও দেখি মাঝে মাঝে দেখি মাঝে মাঝে হেল্প করে অনেকে। আর তোমরা কই ডেকে দুই দিন এসে তিন দিন, তোমাদের কত সিনিয়র চিঙ্কু মাস্তান, কত আগে থেকে সে আমি দেখতেছি, তার ফলো করি। যদিও আমি তার আমি ভিডিও এগুলো ভিডিও আমি বানাই না, এখন তো শুরু করতেছি এগুলো ভিডিওই বানাবো। তাহলে এই এই মারগুলো এইগুলো কি, তুমি যে মারগুলা খাইলা, এই যে মারগুলা যে খাইলা তুমি, এই যে মার মারগুলা যে খাইলা পাম্পের ভিতরে, কেমন কেমন এগুলো? হ্যাঁ, শুধু তুমি মার খাইছো না, এখানে তোমার সাথে আরো যারা যারা গেছে তারা কিন্তু অবশ্যই সবাই মার খাইছে, শুধু তুমি মার খাইছো না। শুধু তুমি এখানে মার খাইছো না, এখানে তোমার সাথে যারা যারা গেছে তারা তো সবাই মার খাইছে, শুধু তুমি মার খাইছো না এখানে। তার মানে তুমি তাদেরকে নিয়ে গিয়ে তুমি তাদেরকে নিয়ে গিয়ে তুমি তাদেরকে নিয়ে গিয়ে মার খাওয়াইলা, তুমি তাদেরকে নিয়ে গেলে মার খাওয়াইলা, এটা কি তুমি ঠিক করছো? যেখানে সেখানে ভাব চলে না, ওটা তোমার নিজের এলাকা, তোমার ফ্যান ফলোয়ার আছে, অবশ্য তারও ফ্যান ফলোয়ার আছে, আর তার ওখানে যা তুমি মারামারি করতেছো, ওই যে যে স্টিকটাও নিচে, আমি একটা মিনিট দেখাই, যে স্টিকটাও নিচে, এখানে যতগুলো মানুষ আছে তার ভেতর সবচেয়ে বেশিরভাগ ছিল হচ্ছিল নাসার এলাকার মানুষ, আর বিল্লালের যে মানুষগুলো ছিল তারা কিন্তু বাইরের ছিল, মানে বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার, যেমন দিনাজপুর, গাইবান্ধা আর শেরপুরের বাইরের মানুষগুলো ছিল। তো তোমাদের কি দরকার রে ভাই এই মারামারিগুলো করার? পাগল হয়েছে এরা, হলো তার সেরা, এখানে তার একটাও ঠিক নাই। আমার মনে হয় যে বিল্লালের মাথার সমস্যা আছে। আরে ভাই কি দরকার মারামারি করার? হে হেল্প করলো না, হে ব্যক্তিগত ব্যাপার, তুমি হেল্প করতেছো সাধুবাদ, তুমি যা হেল্প করো না। পাগল সুদারা কই থেকে আইছে?